TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 এপ্রিল সোমবার আমি প্রথম লিং রোড অগ্রগামী ক্লাবে এসেছি। অগ্রগামী ক্লাব বিগত 18 বছর থেকে বাসন্তী মার পূজা আয়োজন করে যাচ্ছে। ওনারা প্রতি বছর ধুমধাম করে বাসন্তী দেবীর পূজা আয়োজন করেন এবং হাজার হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে প্রথম লিং রোড অগ্রগামী ক্লাবের বাসন্তী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। প্রথম লিং রোড অগ্রগামী ক্লাবে বাসন্তী দেবীর খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে বাসন্তী মাতার। বিগত 18 বছর থেকে শিলচর প্রথম লিং রোড অগ্রগামী ক্লাব ধুমধাম করে বাসন্তী দেবীর পূজা আয়োজন করেন এবং 3 দিন ব্যাপী হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দেখুন দর্শক, ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন। দেখুন, ওনারা খুবই আনন্দিত এবং উৎসাহিত।
বাসন্তী মাইকে, বাসন্তী মাইকে, বাসন্তী মাইকে জয়।
দেখছেন দর্শক, ওনারা বাসন্তী মাই কি জয় ধ্বনি দিয়ে দিয়ে প্রসাদ বিতরণ করছেন। যারা প্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণের কাজ চলছে। দেখুন, হাজার হাজার ভক্তরা বাসন্তী দেবীর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। আমরা সেই সমস্ত খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছেন। ভক্তরা খুবই আনন্দিত, উৎসাহিত। আজকে মহাসপ্তমী চলছে, তাই হাজার হাজার ভক্তরা বাসন্তী দেবীর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, কি বিশাল লম্বা লাইন। দেখুন,
দেখি মনে হয় না এখানে পলিথিন বর্জন আমার এখানে।
অগ্রগামী ক্লাব আজকে মহাসপ্তমীতে একটি রেকর্ড করে নিয়েছে। এত মানুষের ভিড় আমরা অন্য কোনো জায়গায় দেখতে পাই না। হাজার হাজার মানুষ আমরা দেখিয়েছি লাইনে দাঁড়িয়ে আছেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। অগ্রগামী ক্লাবের সভাপতি বিবাহ বসু দাস আছেন, আমরা দাদার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব। দাদা, আপনারা বিগত 18 বছর ধরিয়া ধুমধাম করে বাসন্তী দেবীর পূজা করছেন, আজকে মহাসপ্তমী। আমি মহাসপ্তমীর দিন প্রসাদ গ্রহণের জন্য এত হাজার হাজার মানুষের ভিড় দেখে আমি চমকে গেছি। এত মানুষের ভিড়ের কারণটা কি দাদা?
দেখুন, এটা আমাদের কিছু না, এটা হচ্ছে সব মায়ের ইচ্ছা। উনি ভক্তবৃন্দকে এখানে আনছেন, উনি উনার কথা মতো পুরো বিশ্ব চলছে এবং উনার আশীর্বাদে আমরা আজকে চলে আসছি। এবং আজকে আমাদের যে সপ্তমীর পুজো, সেটাতে কত লোক আসছে জানি না আমি, এবং আগামী অষ্টমী এবং নবমীতে আশা করছি আমরা 4 থেকে 5 হাজার লোককে আমরা প্রসাদ দিতে পারবো।
4 থেকে 5 হাজার
আগামী অষ্টমী এবং নবমী। আজকে আমাদের প্রায় 3000 এস্টিমেট আছে, দেখা যাক বাকিটা মার ইচ্ছা।
দাদা, আমরা দেখছি পায়াসও বিতরণ করছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা একটা প্রবন্ধ আছে, কথা আছে সেগুলো, যে সব কিছুর পেছনে একটু মিষ্টিমুখ দরকার। তো মা যখন একটু মিষ্টিমুখ করিয়েছেন তো ভক্তবৃন্দরাও করুক, সেটা আমরা চাইছি এবং এটা হলো এবার। যাই হোক, দেখা যাক আগামীতে কি করে করতে পারি। 18 বছর আমরা এবার পূর্ণ করলাম, করতে যাচ্ছি। আগামীতে কি করতে পারবো জানি না। আমাদের ক্লাবের যত সদস্য আছে প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম বিগত এক মাস থেকে এই মায়ের পুজো করার জন্য সবাই আমরা চেষ্টা করে গেছি এবং আজকে সেটারই মেইন মানে ফল যেটা হচ্ছে সেটা আপনাদের চোখের সামনে।
আমরা দেখি যে আপনারা মহাপ্রসাদ খিচুড়ি বিতরণ করছেন। আগামীকাল অষ্টমী, পরের দিন নবমী, অন্নভোগের কোনো ব্যবস্থা করেছেন নাকি?
আমাদের একটা ইচ্ছে ছিল যে সপ্তমী দিন আমরা খিচুড়ি করব এবং অষ্টমী এবং নবমীতে এটা অন্নপ্রসাদ করব, খিচুড়ি থাকবে না, অন্নই থাকবে সেটাতে। আগামী অষ্টমী এবং নবমী, কালকে এবং পরশু।
আর দাদা, এই যে অষ্টমী নবমীতে মানুষ অঞ্জলি কটায় গ্রহণ করতে পারবে?
এই দেখুন, 12টা থেকে 12:30টার মধ্যে আমরা অঞ্জলি শুরু করি নর্মালি।
আর মহাপ্রসাদ?
মহাপ্রসাদ অঞ্জলি শেষ হবে, ভোগ হবে, তারপরে ভোগ শেষ হওয়ার পরে ভোগগুলো মেশানো হবে, তো সবাই তারপরে প্রসাদ গ্রহণ করবে।
কটা পর্যন্ত চলবে প্রসাদ?
সেটা 4:30 5টা পর্যন্ত চলে, যত সময় প্রসাদ থাকে চলতে থাকে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর প্রথম লিং রোড অগ্রগামী ক্লাবে এসেছিলাম। অগ্রগামী ক্লাবে ধুমধাম করে বাসন্তী দেবীর মহাসপ্তমী পূজা অনুষ্ঠিত হয়েছে এবং হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর রাধামাধব রোড কল্লোল সংঘ ক্লাবে এসেছি। কল্লোল সংঘ ধুমধাম করে বাসন্তী দেবীর পূজা আয়োজন করছেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং বাসন্তী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে বাসন্তী মাতার। আমরা বর্তমানে শিলচর রাধামাধব রোড কল্লোল সংঘ থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাধামাধব রোড কল্লোল সংঘে মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখুন, প্রচুর ভক্তদের লাইন ধরে প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, ভক্তরা খুব আনন্দের সহিত বাসন্তী দেবীর মহাপ্রসাদ গ্রহণ করছেন। দেখুন, বর্তমানে শিলচর রাধামাধব রোড কল্লোল সংঘ ক্লাবে আছি। কল্লোল সংঘ ক্লাবে ধুমধাম করে বাসন্তী মাতার পূজা চলছে। আমাদের সঙ্গে কল্লোল সংঘের সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য দাদা আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে আপনারা বিগত কত বছর ধরিয়া বাসন্তী পূজা করবেন?
আমাদের এবার নিয়ে 14 বছর চলছে। মধ্যে আমরা 2 বছর কোভিডের জন্য পূজা হয়নি, তাই 12 বছর বলতে পারি, এক যুগ।
আজকে মহাসপ্তমী যে বাসন্তী পূজা, আজকে তো আপনারা প্রসাদ বিতরণ করছেন, আগামীকাল মহা অষ্টমী, পরশুদিন মহানবমী, এই দুদিন আপনারা ভক্তদের জন্য কি প্রসাদ আয়োজন করেছেন?
আমরা প্রত্যেক দিনেই প্রসাদের ব্যবস্থা রাখি। বিগত যে বছর আমাদের পূজা শুরু হয়েছে 2011 সালে, সেই বছর থেকেই আমরা প্রত্যেক দিনেই প্রসাদের ব্যবস্থা রাখি। একদিন আমরা মহাপ্রসাদের আয়োজন করি। তাই আগামীকাল আমাদের এখানে মা অন্নপূর্ণার পূজা হয়। আমরা বাসন্তীর সাথে সাথে যে বছর শুরু করেছি সেই বছর থেকেই অন্নপূর্ণাও পূজা করছি এবং কালী পূজা হয়, তিন দেবীর পূজা হয় আমাদের ক্লাবে। তাই অন্নপূর্ণা পূজার দিন আমরা মহাপ্রসাদের আয়োজন করে থাকি। আমাদের কালকের বাজেট 2000 এবং সেই মহাপ্রসাদে আমরা ভাত, তরকারি, বিভিন্ন আইটেম দিয়ে সবাইকে প্রসাদ বিতরণ করি। আজকে আমরা প্রায় 300-400 মানুষের মধ্যে প্রসাদ বিতরণ এখনও চলছে। কারণ আমাদের প্রসাদের খাওয়ার জায়গাটা হলো রাধামাধব কলেজের তিনটা রুম নিয়ে আমরা ওইখানেই প্রসাদ ডিস্ট্রিবিউট করি। আজকে আমাদের ভোগের মাখা প্রসাদ বিলি হচ্ছে। আগামীকাল মহাপ্রসাদে ভাত তরকারি থাকবে নয়টা আইটেম দিয়ে এবং আগামী নবমী দিন খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং আজকে রাত্রেও মা কালীর পূজার পরেও প্রসাদ বিতরণ হবে।
অন্নপূর্ণা পূজাটা শিলচরের বহুত জায়গায় হয় না। আমরা যে বছর পূজাটা শুরু করেছি সেই বছর থেকেই দেবী অন্নপূর্ণার আহ্বান করে আমরা অন্নপূর্ণার পূজা করছি। গত পরশু দিন পঞ্চমী দিন আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আমরা সেই বাসন্তী পূজা উপলক্ষে আমরা প্রত্যেকবার কল্লোল সম্মাননা প্রদান করে থাকি। শিলচর শহরের এই উপত্যকার বরাক ভ্যালি ক্রীড়া জগৎ, সাহিত্য জগৎ, নাট্য জগৎ, সামাজিক কার্যকলাপ এই বিভিন্ন দিক নিয়ে চিন্তাধারা করে আমরা প্রতিবার তিনজন চারজন করে কল্লোল সম্মাননা প্রদান করে থাকি। সেই হিসাবে এইবারও আমরা একদিন আগে করেছি, কারণ গত ষষ্ঠীর দিন ছিল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে জনসমাগম একটু কম হয়, তাই আমরা পঞ্চমী দিন উদ্বোধনী অনুষ্ঠান করেছি। আজকে বিকালে আমাদের এখানে দেবীর মহামায়ার রূপ নিয়ে প্রবচন পাঠ হবে। এখানে সন্ধ্যা 6টার থেকে 7টা 1 ঘন্টা বাইরের থেকে একজন মহারাজজি এসেছেন। উনি এখানে এসে 3 দিনেই প্রত্যেক দিন সন্ধ্যা 6টা থেকে 7টা প্রবচন, শাস্ত্রীয় ব্যাপার, মহামায়ার রূপ, কিভাবে বাসন্তী মার সৃষ্টি সব বিস্তারিতভাবে আমাদেরকে বলবেন এবং আমাদেরকে জানাবেন। আমি তাই আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ রাখি সেই প্রবচন পাঠে যেন সবাই উপস্থিত থাকেন। তারপরে 7টার থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, হ্যাঁ, বিভিন্ন পালা, দেবী বন্দনা, গণেশ বন্দনা, দেবীর উপরে নৃত্য, নাটক, এইগুলা চলছে। গত পরশু দিনও হয়েছে, আগামী কালকে এবং পরশু। আজকে আমরা কালচারাল প্রোগ্রাম বন্ধ রেখেছি, কারণ হলো আজকে মহা অষ্টমী তিথি লেগে যায়, কালী পূজা থাকবে রাত্রে, এর জন্য। এবং আগামীকাল এবং আগামী পরশু দুদিনেই সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আছে। আর মহারাজজি এখানে আসবেন, উনিও প্রবচন পাঠ করবেন। তাই দর্শকদের কাছে আমি আবেদন রাখছি সবাই যেন উপস্থিত থাকে এবং মা বাসন্তীর কাছে প্রার্থনা করছি নতুন বৎসর যেন সুন্দরভাবে সবার নিয়ে আসে।
দাদা, আগামীকাল মহাপ্রসাদ যে বিতরণ করবেন, সকাল কটা থেকে বিতরণ শুরু এবং কটা পর্যন্ত চলবে?
মোটামুটি 1টা 1:30টার থেকে শুরু হবে। পূজার পরবর্তীতে আমরা মহাপ্রসাদের শুরু করব। পূজা শেষ হলেই মোটামুটি 1টা 1:30 বাজবে এবং এটা সন্ধ্যা পর্যন্তই চলবে।
সময় ভক্তরা আসতে আপনারা প্রসাদ বিতরণ করবেন, কেউ খালি হাতে যেতে দেবেন না।
হ্যাঁ, এক প্রসাদ আমরা না খেলে যেতে দেবো না।
আপনারা যে বাসন্তী পুজোর মহাপ্রসাদ বিতরণ করবেন, এটাকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই গ্রহণ করতে পারে,
হ্যাঁ, সবাই এখানে জাতি ধর্ম বর্ণ কিচ্ছু নাই, আমরা সব কোনো ভেদাভেদ নাই।
কোনো ভেদাভেদ নাই, সবার জন্য দরজা খুলে দিয়েছেন।
হয়, ক্লাব যখন পূজা করছে, ক্লাব একটা এনজিও, সেই কল্লোল সংঘ 1947 সনের ক্লাব, তার বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপ, ক্রীড়া জগতেও অনেক আপনি সামনে দেখতে পারবেন। এই বছরে আমাদের পারফরমেন্স, আমরা কালী পূজাও অনেক বড় করে করে থাকি। আমাদের এখানে কোনো জাতি ধর্ম এইসব নিয়ে চিন্তাধারা করি না, সবাইকে নিয়ে আমরা চলি।
বাসন্তী মাইকে
বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি।
জয়, জয়। লক্ষ্মী মাইকে, সরস্বতী মাইকে, গণেশ বাবা কি, কার্তিক বাবা কি, অন্নপূর্ণা মা কি, কালী মাই কি, বাসন্তী মাইকে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর রাধামাধব রোড কল্লোল সংঘ ক্লাবে এসেছিলাম। ওনারা বিগত 14 বছর ধরে ধুমধাম বাসন্তী মাতার পূজা আয়োজন করে থাকেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে আছি। দেখুন, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে বাসন্তী মাতা। প্রচুর ভক্তদেরও দেখা যাচ্ছে। দেখুন, দেখছেন দর্শক, ভক্তরা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দেখুন, এখানে প্রচুর কচি কাঁচা বাচ্চাদেরও দেখা যাচ্ছে। দেখুন, ওনারাও বাসন্তী মাতার পূজার আনন্দ উপভোগ করছেন। দেখুন, প্রতি বছর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটি ওনার ধুমধাম করে বাসন্তী মাতার পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর শরৎপল্লী উত্তরাঞ্চল সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে আছি। ওনারা প্রতি বছর ধুমধাম করে বাসন্তী দেবীর পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমাদের সঙ্গে শরৎপল্লী উত্তরাঞ্চল বাসন্তী পূজা সার্বজনীন পূজা কমিটির সদস্যরা এবং সাধারণ সম্পাদক এবং সভাপতি আছেন। আমরা ওনাদের থেকে একটু জানার চেষ্টা করব। দাদার নামটা কিতা?
সুদীপ চক্রবর্তী।
আচ্ছা সুদীপ বাবু, আমরা আপনার থেকে জানতে চাই, আপনারা বিগত কত বছর থেকে বাসন্তী দেবী পূজা করছেন?
বিগত 5 বছর।
বিগত 5 বছর থেকে পূজা করছেন। আপনারা কি প্রতিদিনই কি মহাপ্রসাদ বিতরণের আয়োজন করেছেন নাকি?
প্রতিদিন প্রতিদিন মহাপ্রসাদের ইয়ে আছে। নবমী পূজার সময় আমাদের খিচুড়ি বিতরণ হবে।
এই যে আপনারা নবমীর দিন খিচুড়ি বিতরণ করবেন, যে কতজন মানুষের টার্গেট রেখেছেন?
মোটামুটি 7000।
7000 মানুষ, একটা রেকর্ড হয়ে যাবে তো।
7000 মোটামুটি।
প্রতি বছর এরকম হয়নি?
মোটামুটি প্রতি বছর।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন নাকি?
এইবার
ইলেকশনের জন্য আমরা এবার প্রোগ্রামটা আমরা বন্ধ রেখেছি।
বন্ধ রেখেছে, সব কিছু পারমিশন পাইনি আমরা, এই জন্য সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে আমাদের দুদিন ব্যাপী থাকে, ষষ্ঠী সপ্তমী থাকে, কিন্তু এইবার করতে পারিনি। প্রশাসনের তরফ থেকে আমাদেরকে পারমিশন গ্রান্ট করেনি, এই জন্য করতে পারিনি আমরা।
আগামীকাল মহা অষ্টমী, আপনারা যে অঞ্জলির ব্যবস্থা করেছেন নাকি?
হ্যাঁ, ডেফিনেটলি।
সকাল কটা থেকে অঞ্জলি হবে?
আমাদের কালকে 9:30 10টা থেকে আরম্ভ করবো। আজকে প্রথম দিন, তাই একটু দেরি হয়েছে। পুজো আর 9:30 থেকে আরম্ভ হবে, মোটামুটি 12টার ভিতরে, 11:30 12টার ভিতরে আমরা অঞ্জলি সমাপ্ত করার চেষ্টা করবো আমরা। ভোগ হবে, তারপর মহাপ্রসাদ বিতরণ করা হবে। বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি, মা লক্ষ্মী কি জয়, মা লক্ষ্মী কি জয়, মা লক্ষ্মী কি জয়, মা সরস্বতী কি জয়, মা সরস্বতী কি জয়, মা সরস্বতী কি জয়, বাবা গণেশ কি জয়, বাবা গণেশ কি জয়, বাবা গণেশ কি জয়, বাবা কার্তিক দেব কি জয়, বাবা কার্তিক দেব কি জয়, বাবা কার্তিক দেব কি জয়, শিব ঠাকুর কি জয়, শিব ঠাকুর কি জয়, শিব ঠাকুর কি জয়।
দেখছেন দর্শক, ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর শরৎপল্লী সার্বজনীন বাসন্তী পূজা কমিটিতে এসেছি। ওনারা প্রতি বছর ধুমধাম করে বাসন্তী মাতার পূজা আয়োজন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ। দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর প্রথম লিংক রোড 10 নম্বর গলি হিল্লুল চক্রবর্তীর বাড়িতে এসেছি। হিল্লুল চক্রবর্তীর বাড়িতে বাসন্তী পূজা চলছে। আজকে মহাসপ্তমী, তাই আমরা মহাসপ্তমীর সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর মনোহর বাসন্তী দেবীর মূর্তি দেখা যাচ্ছে, দেখুন।
বলো বলো বাসন্তী মাইকে, বাসন্তী মাইকে, বাসন্তী মাইকে, বলো বলো লক্ষ্মী মাইকে, লক্ষ্মী মাইকে, লক্ষ্মী মাইকে, বলো বলো সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, বলো বলো গণেশ বাবাকে, গণেশ বাবাকে, গণেশ বাবাকে, বলো বলো কার্তিক বাবাকে, কার্তিক বাবাকে, বলো বলো কার্তিক বাবাকে।
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। হিল্লুল চক্রবর্তীর বাড়িতে ধুমধাম করে দেবী বাসন্তী দেবীর পূজা চলছে। ভক্তরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, আমরা আপনাদেরকে কিছু মন্ত্র শোনানোর চেষ্টা করব। দুইজন পুরোহিত মিলে পূজা করছেন, দেখুন ধুমধাম করে পূজা চলছে।
কালী কপালিনী দুর্গা শিবা কমাতাতে শাশ্বতা নমস্তুতে। এতগন্ধ পুষ্পে নমঃ, এতগন্ধ পুষ্পে নমঃ, ওং নৈবেদ্যায় নমঃ, এতগন্ধ পুষ্পে নমঃ, নৈবেদ্যায় নমঃ, এতগন্ধ পুষ্পে নমঃ, নৈবেদ্যায় নমঃ, এতগন্ধ পুষ্পে নমঃ।
সদা সবিত্রমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কৈরবান কনককুণ্ডলবান কিরীটি হিরণ্ময় বপুর্ধৃত শঙ্খচক্র।
গৃহং দেবীং যথাসুখং।
ওম গন্ধপুষ্পে বিষ্ণবে নমঃ।
বিগত কত বছর ধরে বাসন্তী পূজা কররা?
আমরা গত 3 বছর ধরে বাসন্তী পূজা করছি।
দাদা, এই যে বাসন্তী পূজা করছেন, যে এটা কি উদ্দেশ্য নিয়ে করছেন?
উদ্দেশ্য বলতে আমার বাবা যখন জীবিত ছিলেন, বাবারই খুব ইচ্ছে ছিল যে উনি একবার ওই দুর্গা পূজা করবেন, সেটা ওনার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু উনি থাকাকালীন ওনার সেই ইচ্ছেটা পরিপূর্ণ হয়ে উঠতে পারেনি। কাজেই বাবা তো গত হয়ে গেছেন গত 2015-তে, তারপর বাবার ইচ্ছাটা আমরা পরিপূর্ণ করার একান্ত চেষ্টা করছি।
আপনারা যে 3 দিন যে বাসন্তী পূজা করছেন, ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করেছেন নি?
হ্যাঁ, নিশ্চয়ই করেছি।
এটা ভক্তরা কি তিনও দিনই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবে?
না, আমরা শুধু এইবার নবমীর দিন প্রসাদের আয়োজন করেছি।
নবমীর দিন প্রসাদের আয়োজন করেছেন।
হ্যাঁ।
মানে ভক্তরা আপনাদের বাড়িতে আসলে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবে এবং নবমীর দিন মহাপ্রসাদ গ্রহণ করতে পারবে। আপনি খুব আনন্দিত, উৎসাহিত মাকে বাড়িতে পূজা করতে পেরে।
হ্যাঁ, হ্যাঁ, আমার বাবার যেহেতু ইচ্ছে ছিল, বাবার ইচ্ছেটা পরিপূর্ণ করার জন্য খুবই ভালো লাগছে।
বাসন্তী পূজা হচ্ছে আপনার বাসাতে, আপনি কেমন আনন্দিত এবং উৎসাহিত?
আমার সবসময় এগুলা খুব ভালো লাগে, মানুষজন আসবে, গল্প করবে, পূজা উপভোগ করবে, সবকিছু খুব ভালো লাগে।
মানে মাকে ঘরে আনতে পেরে আপনি খুব বেশি আনন্দিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখছেন দর্শক, ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। বর্তমানে আমি প্রথম লিংক রোড 10 নম্বর গলি হিল্লোল চক্রবর্তীর বাড়ি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। একদিকে পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, পূজা করছেন, অন্যদিকে ঢাকের বাজনা বাজছে। দেখুন, ধুমধাম করে পূজা চলছে, ভক্তরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 এপ্রিল সোমবার আমি শিলচর প্রথম লিংক রোড 10 নম্বর গলি হিল্লোল চক্রবর্তীর বাড়িতে এসেছিলাম। হিল্লোল চক্রবর্তীর বাড়িতে ধুমধাম করে বাসন্তী দেবীর পূজা চলছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।